হচ্ছে বান্দরবান থেকে চট্টগ্রামে ভ্রমণ করবো। গাইস, আমাদের গাড়ি কিন্তু চলে আসছে ইতিমধ্যে, আমরা গাড়ির সামনে যাচ্ছি। তো গাইস, আমি কিন্তু অনেক ট্রেন ভ্রমণ করছি এবং বাস ভ্রমণ আমি কোনোবার মানে করি নাই ব্লগ। তো বাস কিন্তু অনেক জায়গায় গেছি, কিন্তু বাস আমি গাইস, আমরা চলে আসলাম কেরানীহাটে ইতিমধ্যে। তো কেরানীহাট থেকে আমাদের এই সড়কটি হচ্ছে আপনার ব্যস্ততম সড়ক, মানে চট্টগ্রাম কক্সবাজার সড়কটি হচ্ছে একদম অন্যরকম। আমরা অবশ্যই চলে আসলাম পটিয়াতে, আর আমাদের গাড়ি হচ্ছে পটিয়া বাইপাস হয়ে। অবশেষে চলে আসলাম চট্টগ্রামে। So what's up guys, it's Mw Babu, another my vlog video. তো আজকে আমরা আছি হচ্ছে বান্দরবন শহরে, বান্দরবন জেলা শহরে। তো বান্দরবান বাস স্টেশনে এখন আছি আমরা সৌদিয়া কাউন্টারের সামনে। তো আমরা আজকে ভ্রমণ করবো সৌদিয়াতে, রাতের ভ্রমণ। তো এই ভ্রমণটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, যে কারণে এটাও একটা বাস ভ্রমণ হচ্ছে আমার। তো সৌদিয়াতে আমি প্রথম বাস ভ্রমণ করতেছি। ব্লগের মধ্যে অনেকবার গেছিলাম সৌদিয়াতে, ঢাকা, তারপরে অন্য অন্য জায়গায় গেছিলাম, কিন্তু এবার হচ্ছে বান্দরবান থেকে চট্টগ্রামে ভ্রমণ করবো। তো সৌদিয়া কাউন্টারের সামনে আমরা সৌদিয়া কাউন্টারটা দেখে আপনাদের। তো আমাদের ভাড়া নিছিল, টিকিটের প্রাইস নিছিল হচ্ছে 200 টাকা করে, এখানে বান্দরবান বাস স্টেশন থেকে চট্টগ্রাম। এটা হচ্ছে সৌদিয়া কাউন্টার, এই বাস স্টেশনের পাশে চট্টগ্রাম বান্দরবান বাস স্টেশনে বান্দরবান বাস টার্মিনাল নাই, এখানে টার্মিনালের পাশে একদম ওই যে সামনে হচ্ছে টানেল আছে, টানেলের পাশে একদম হচ্ছে আমাদের এই কাউন্টারটি। সেখানে কিন্তু অনেক কাউন্টার রয়েছে, আপনারা অনেক গাড়ি পাবেন, শ্যামলী, পূরবী, তারপর বিভিন্ন রকমের গাড়ি আছে। এখান থেকে আবার অন্য অন্য ডিস্ট্রিক্টেও যাওয়া যায়। তো আপনারা, আমি সৌদিয়াতে ভ্রমণ করব। তো সৌদিয়া কাউন্টার এটা, আমরা ভিতরের পরিবেশটা দেখে, এটা হচ্ছে সৌদিয়া কাউন্টারের। তো এটাই আমাদের কাউন্টার। গাইস, আমাদের গাড়ি কিন্তু চলে আসছে ইতিমধ্যে, আমরা গাড়ির সামনে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের গাড়ি সৌদিয়া। তো ওই পিছনে আছে এই যে সৌদিয়া। সো আজকের আমরা ভ্রমণ করবো এই সৌদিয়াতে। তো মেবি এটা বান্দরবান থেকে চট্টগ্রাম, মেবি যাবে হচ্ছে যশোরে। তো আমরা হচ্ছে চট্টগ্রামে যাব। তো এখানে কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে, এই যে এটা গাড়ি। সো এই যে আমাদের সিট কিন্তু একদম সামনের দিকে। তো এটা হচ্ছে এই গাড়ি। তো গাড়িটারও কমপ্লিট একদম ভালো লাগছে আমার, অনেক সুন্দর করে গাড়িটা কমপ্লিট। আর এদিকে আমার মামা আছে। তো আমরা সামনের ভিউটা নেওয়ার জন্য আমরা সামনের সিটে কেটেছিলাম সিটটা। আমি কিন্তু অনেক ট্রেন ভ্রমণ করছি এবং বাস ভ্রমণ আমি কোনোবার মানে করি নাই ব্লগ। তো বাস কিন্তু অনেক জায়গায় গেছি, কিন্তু বাস আমি ভ্রমণ করি নাই। সেজন্য আমরা এই বান্দরবন থেকে, চট্টগ্রাম থেকে আসলাম বান্দরবনে বাসে করে, এবং বান্দরবন থেকে যাচ্ছি চট্টগ্রামে বাসে করে, আর সৌদিয়াতে কিন্তু যাচ্ছি। সো আমাদের সিটগুলো অনেক কমফোর্টেবল। তো এই সিটগুলো অনেক একদম কমফোর্টেবল সিট মধ্যে। তো সামনে হচ্ছে এটা, আর এটা হচ্ছে আমাদের গাড়ি।
আমাদের গাড়ি চলে যাচ্ছে চট্টগ্রাম অফিসে। এই গাড়িটা আমরা হচ্ছে যশোরে যাবে। তো আমাদের গাড়ি হচ্ছে আমি চট্টগ্রাম নেমে যাবো। তো আমাদের গাড়ি কিন্তু বান্দরবান বাস স্ট্যান্ড থেকে ছেড়ে যাচ্ছে, ছেড়ে দিল অলরেডি। তো এই যে আমাদের গাড়ি ছেড়ে দিল। একদম লাস্ট স্টপেজ হচ্ছে যশোর। তো আমরা নেমে যাবো হচ্ছে চট্টগ্রামে।
রাখেন না।
আমরা চলে আসলাম কেরানীহাটে ইতিমধ্যে। তো কেরানীহাট থেকে আমাদের সড়ক দুইটা হয়ে যাচ্ছে। আমরা বাম পাশে হচ্ছে কক্সবাজার আর ডান পাশে হচ্ছে আপনার চট্টগ্রাম ঢাকা। আপনার এদিকে বাম পাশে চলে গেছে হচ্ছে কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন ওইদিকে, আর আমরা চলে যাবো ডান দিকে চট্টগ্রাম ঢাকা। এই গাড়িটা যাবো হচ্ছে যশোরে মেবি। আমরা যাবো হচ্ছে চট্টগ্রামে। সেখান থেকে কিন্তু আমাদের সড়ক দুইটা দুই দিকে চলে গেছে। এন্ড এটাই কেরানীহাট, কেরানীহাটের গোল মোড়, সামনে হচ্ছে মোড়, অনেক জমজমাট একটা এরিয়া।
And guys, এই সড়কটি হচ্ছে আপনার ব্যস্ততম সড়ক, মানে চট্টগ্রাম কক্সবাজার সড়কটি হচ্ছে একদম অন্যরকম ব্যস্ততম সড়ক, যার কারণে এই সড়কে হচ্ছে আপনার দামি নন দামি বাস চলাচল করে, স্লিপার এবং নন স্লিপার এবং সব দামি দামি বাস এই রুটে চলাচল করে কক্সবাজার। তো সেই জন্য এই রাস্তাটা অনেক দুর্ঘটনা হয়ে থাকে, কারণ এই রাস্তাটা লাইন হচ্ছে দুই লাইন। এই রাস্তাটা আসলে চার লাইন করার মানে উচিত ছিল, যার কারণে এখানে অনেক দামি দামি দূর ডিস্ট্রিক্ট থেকে গাড়ি এখানে কক্সবাজার চলে, মানে এক একটা গাড়ির সাথে এক একটা ওভারটেকিং, সেগুলো মিলে কিন্তু বাস ভ্রমণটা অন্যরকম। আসলে বাস ভ্রমণটা আমার কাছে অন্যরকম লাগে। আমরা এখন প্রবেশ করলাম হচ্ছে দোহাজারীতে। দোহাজারী থানা, মানে এটা হচ্ছে দোহাজারী উপজেলাতে। তো অ্যান্ড welcome Dohazari উপজেলা।
And guys, আমরা এখন আছি হচ্ছে চন্দনাইশ উপজেলাতে, চন্দনাইশ থানাতে প্রবেশ করলাম ইতিমধ্যে এখন। সেখান থেকে আরো একটা থানা পার হওয়ার পর তারপর আমরা নেমে যাব চট্টগ্রামে। আরেকটা থানা হচ্ছে পটিয়া থানা, পটিয়া থানার উপর দিয়ে যাবো আমরা। পটিয়া এবং থানার উপর দিয়ে যাবো না আমরা, পটিয়া বাইপাস হয়ে যাবো। আমরা অবশ্যই চলে আসলাম পটিয়াতে। আর আমাদের গাড়ি হচ্ছে পটিয়া বাইপাস হয়ে চলে যাবে, পটিয়া উপজেলা ঢুকবে না, আমাদের গাড়ি পটিয়া বাইপাস হয়ে চলে যাবে। যাই হোক, welcome Patiya. And guys, অবশেষে চলে আসলাম চট্টগ্রামে। সো আমরা ইতিমধ্যে চট্টগ্রামের কাছে চলে আসলাম। তো এই ভিডিওটা এতটুকু আজকে ভিডিওটা। তো আপনারা নেক্সট ডে কমেন্ট করেন কোন জেলায় যাওয়া যায়, বাংলাদেশের কোন জেলাতে ঘুরে নেক্সট ডে ভ্রমণ করা যায়। তো আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করুন কোন জেলাতে, বাংলাদেশের কোন জেলায় যাওয়া যায়। সো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর বেল বাটন, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি ক্লিক করে রাখো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।